Hi friends, Bengali in Agra আপনাদের সবাইকে স্বাগত। আজ লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোতে আমি কী কীভাবে পুজো করছি আর আমি আজকে কী কী বানাচ্ছি, তিলের নাড়ু বানাবো, নারকেল নাড়ু বানাবো, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। মোটামুটি দেখুন, এখন এখানে কলা পাতা কেটেছি, ফুল টুল নিয়ে আসা হয়েছে মোটামুটি। আর এদিকে আমি গ্যাসেতে এখন আমি তিলের নাড়ুটা বানাবো, আপনাদেরকে দেখাবো। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। এইখানে আমি একশো গ্রাম তিল নিয়ে নিয়েছি, আর এই তিলটা আমি আগে দুই থেকে তিন মিনিট লো ফ্লেমে একটু ভেজে নেব। অবশ্যই ভাজা দরকার, তাহলে একটু তিলের নাড়ুটা খুব মচমচে হবে। আর এখানে একশো গ্রাম তিল আছে, একশো গ্রাম তিলের জন্য দেড়শো গ্রাম গুড় নেব। তিলের থেকে গুড়ের পরিমাণটা বেশি হবে। অবশ্যই এটা মাথায় রাখবেন, একশো গ্রাম যখন আমরা তিল নেব তাতে আমরা দেড়শো গ্রাম গুড় নেব, গুড়ের পরিমাণটা একটু বেশি হবে। আচ্ছা দেখুন, আমি প্রথমে এই খোলা কড়াইতে, মানে গ্যাস জ্বালিয়েছি, এই কড়াইতে আমি আগে তিলটা একটু ভেজে নেব। লো ফ্লেমে তিন থেকে চার মিনিট সময় ধরে আমরা ভেজে নেব, সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত। এর থেকে বেশি ভাজতে যাবে না, তাহলে আবার তিল তেতো হয়ে যাবে। তিলটা ভাজা হয়ে গেল। এবার আমি তিলটাকে, এই যে তিলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তিলটাকে ঢেলে নেব। অল্প করে জল দেব। আচ্ছা, এবার আমি গুড় দেব। দেড়শো গ্রাম তিলের জন্য দুশো গ্রাম গুড়, এই মাপটা কিন্তু সঠিক হওয়া দরকার। গুড়টা দিয়ে আমি গুড়টাকে আগে গলিয়ে নেব। এবার মিডিয়াম ফ্লেমে আমি গুড়টাকে এক থেকে দু মিনিট আমি এটাকে নাড়াবো খুন্তি দিয়ে। আচ্ছা, দেখবো গুড়টা হয়েছে কি না। দেখুন, দেখাচ্ছি। একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, একটু করে আগে আমি দিয়ে দেব। এখনো হয়নি, দেখে বোঝা যাচ্ছে এখনো হয়নি, একটু বাকি আছে। দেখুন, মানে একটু নরম আছে, আর একটু হবে।
তিলের নাড়ু বানানো কিন্তু ভীষণ সহজ, বেশ গুড়ের পরিমাণটা যেন সঠিক হওয়া দরকার। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো করেই গুড়টা জাল দিচ্ছি, একটু করে মিডিয়াম করে দেবো গ্যাসের ফ্লেমটা। এবার দেখব হয়েছে কিনা। হুম, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দেখুন হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তখন তিলটা দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার আমি তিলটা দেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। এবার ভালো করে আমি এটাকে ভালো করে মিশিয়ে দেবো তিলের সাথে। একটা কাপড় দিয়ে ধরে নিই। বেশি করে আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম বানাতে পারে। আমার একার হাতে হলে আমি একশো গ্রামের মতন করে বানাই, কারণ এতে তাড়াতাড়ি হয়েও যাবে। আর না তো তিলের নাড়ু যদি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু বানানো একদমই মুশকিল হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এবার আমি এর মধ্যে থালাটার মধ্যে ঢেলে নেব। খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায় তিলটা, আর গরম অবস্থাতেই আমাদের বানাতে হবে। ভীষণ গরম।
আমাদের লক্ষ্মী পুজোর স্পেশাল তিলের নাড়ু তৈরি হয়ে গেল। মোটামুটি করে ফেলেছি তাড়াতাড়ি করে, একটুখানি করতে অসুবিধা হচ্ছিলো। আপনারা কিন্তু গরম অবস্থায় করবেন, হাতে একটু জল লাগিয়ে নেবেন যখন গরম লাগবে। আর তেল মানে ঘি দিয়েও আপনারা কিন্তু এই মানে তিলের নাড়ুটা বানাতে পারেন। আর হাতে যখনই গরম লাগবে একটা বাটিতে জল নেবেন, একটু করে জল লাগিয়ে দেবেন। যাক, আমাদের এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, নাহলে ভীষণ তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই তিলের নাড়ু গোল হবে না। দেখুন আমি মোটামুটি ছোটো ছোটো করে করে নিয়েছি, সবগুলোই হয়ে গেছে। আপনাদের আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।